নমস্কার বন্ধুরা, এক মুঠো স্বপ্ন চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আমি কাঁচা টমেটো দিয়ে তরকারি। এখানে কিছু কাঁচা টমেটো নিয়ে নিয়েছি আর ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি 3টে পেঁয়াজ আর রসুনের কোয়া, এগুলোকে কুচিয়ে নিয়েছি। আলুগুলোকে কেটে নিয়েছি লম্বা লম্বা করে, সরু সরু দেখো। আর এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে গোটা জিরে ফোড়ন দিয়ে হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে আলুগুলো। আলুটাকে নেড়ে চেড়ে নেব একটু। তারপর এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি আর গোটা কয়েকটা কাঁচা লঙ্কা। এখানে আমি চিড়ে দিলাম না, কারণ বেশি ঝাল হয়ে গেলে আমার বাচ্চারা খেতে পারবে না, তাই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এটা একটু বেশি ঝাল ঝাল করলে বেশ ভালো লাগে, টক টক ঝাল ঝাল। তো আমি কিন্তু এখানে অল্প ঝাল দিলাম। এরপর দিয়ে দেবো এখানে টমেটো কুচিগুলো। টমেটো কুচিটা দিয়ে এবার ভালো করে একটু কষিয়ে নেব। কষানো হয়ে যাওয়ার পর ছোটো কাপের 1 কাপ জল দিয়ে দেবো এখানে। দিয়ে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। ব্যাস, 10 মিনিট পর ঢাকাটা তুলে নেব। সব কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে বেশ মাখো মাখো করে নেব। আর একটু ধনেপাতা কুচি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভালো করে তারপর এটাকে নামিয়ে নেব। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, বেশ টক টক ঝাল ঝাল হলে ভীষণ ভালো লাগে খেতে। আমি একটু ঝাল কমই দিলাম, যদি এটা বানিয়ে খেতে চাও তাহলে একটু বেশি ঝাল ঝাল বানিয়ে খাবে, দেখবে ভালো লাগবে খেতে। তো আজকের এই কাঁচা টমেটোর তরকারিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা।